বৃষ্টির দিনে তেলে ভাজা খাওয়ার মজাটাই আলাদা। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আর ঘরে যদি এই রকম খাস্তা ডালপুরি বা luchi বা Radha-ballavi হয়, কেমন হবে বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, Radha-ballavi তো আপনারা অনেক খেয়েছেন। অনেকে Radha-ballavi করতে ভয় পায়, কারণ তাদের পুর বেরিয়ে যায়। আজকে দেখাবো কিভাবে পুর ভরার ঝামেলা ছাড়াই ফুলকো ফুলকো খাস্তা Radha-ballavi কিভাবে তৈরি করবেন। আর সঙ্গে আছে নিরামিষ ছোলার ডাল। এক সিটিতে প্রেশার কুকারে নিরামিষ ছোলার ডাল আছে রাধাবল্লভীর সঙ্গে। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। প্রত্যেকটা Radha-ballavi একদম ফুলকো ফুলকো হয়েছে, খাস্তা হয়েছে এবং খেতেও দারুণ টেস্টি রয়েছে। আর এরকম ছোলার ডালের সঙ্গে একটু লেবু চিপে দিয়ে যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। তো চলুন বন্ধুরা, দেখা যাক কিভাবে এই Radha-ballavi আর নিরামিষ ছোলার ডাল তৈরি করেছি। Radha-ballavi তৈরি করার জন্য সর্বপ্রথম যেটা দরকার বিউলির ডাল। এখানে আমি পরিমাণ মতো বিউলির ডাল প্রথমে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। রাখার পরে একদম পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন, ডালে প্রচুর নোংরা থাকে, পাউডার থাকে, তাই আগে 3 থেকে 4 ঘন্টা, বিশেষ করে এই বিউলির ডালটা অন্তত 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। প্রথমে একবার ভালোভাবে ডলে ডলে ধুয়ে, তারপর ভেজানোর পর, ভিজিয়ে যাওয়ার পর ডালটাকে আরও ডলে ডলে পরিষ্কার করে ধুতে হয়। যতক্ষণ না নোংরা জল বা ঘোলা জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে জলটা ঝরিয়ে নেব। এইবার এখানে পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, রাধাবল্লভীতে আটাটা মাখার জন্য এটা হচ্ছে ভাজা মশলা। আটাটা মাখার জন্য দিতে হয় আদা, মৌরি, কাঁচা লঙ্কা আর হচ্ছে বিউলির ডাল পেস্ট। আর সেটাই পুর তৈরি করে আলাদা করে ভেতরে দিতে হয়। কিন্তু সমস্ত মশলা দিয়ে আজ আপনাদের একই সঙ্গে তৈরি করে দেখাবো। ডালটা পেস্ট করার সময় আমি দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর ভাজা মশলা। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, তবে খেয়াল রাখতে হবে কোনো রকম জল ইউজ করা যাবে না। আমি এই জারটা ধুয়ে জাস্ট একটুখানি জল নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি নুন। নুনটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু এটা ছোলার ডাল দিয়ে বা যে কোনো যার কাছে যেটা থাকে সেটা দিয়ে খাওয়া হবে, তাই নুনটা দেওয়ার সময় আপনাদের বুঝে দিতে হবে। এবার এই নুনটা দিয়ে একদম ডালটা ভালোভাবে একটু ফেটিয়ে নেব। দেখুন এরকম ব্যাপারটা হবে। তবে এইটা মাখার সময় কোনো রকম জল দেওয়া যাবে না, আর তাহলে কিন্তু রাধাবল্লভীটা খেতে ভালো হবে না। এই যে ব্যাকারের ঘনত্বটা, আমি ডালটা মিক্সিতে পেস্ট করার সময় কোনো রকম জল দিইনি, তবে এই জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি। আর এইভাবে ডালটা ফেটিয়ে নিতে হবে। ডালটা ফেটিয়ে নিলে কী হবে, এটা ভীষণ ফুলুপি হবে। আর আমরা আজকে ময়দা দিয়ে নর্মালি রাধাবল্লভী হয়, কিন্তু আজকে আমি আটা দিয়ে রাধাবল্লভী তৈরি করে দেখাবো। ময়দা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা উপকারী নয়। নিরামিষ কিচেনে রাধাবল্লভীর আরও রেসিপি আপনারা পেয়ে যাবেন, সেটা পুর দেওয়া আলুর দম সঙ্গে। আজকে ভাবলাম অনেকে পুর ভরতে গেলে পুর বেরিয়ে যায়, পুড়ে যায়, ভালো হয় না, তাই এমনভাবে তৈরি করি যাতে পুর ভরার ঝামেলা না থাকে, খেতে দারুণ টেস্টি হয়। আর ছোলার ডাল আলুর দম তো অনেক আছে, অনেক খেয়েছি, তাই এক সিটিতে প্রেশার কুকারে কিভাবে ছোলার ডাল তৈরি করব সেটাও দেখাবো। তা এইভাবে আটাটা মাখা হয়ে গেছে, দেখুন বড় একটা ডো তৈরি হয়েছে, কোনো রকম তেল ইউজ করিনি। এইবার একটুখানি তেল এখানে দিয়ে দেবো। আর এই আটাটা একটু শক্ত করেই মাখতে হবে, একদম নরম মাখলে হবে না। এখানে একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিলাম। অয়েলটা একটু এর গার সঙ্গে মেখে ভালো করে এটাকে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দেবো। মিনিমাম 2 থেকে 3 ঘন্টা রাখবেন হাতে সময় কম থাকলে। আর যদি কারো হাতে সময় কম থাকে, ধরুন এই রাধাবল্লভীটা সন্ধ্যায় মাখবেন, খাবেন আপনারা, ভাজবেন, সেটা দুপুরে অথবা সকালে মেখে নিতে রেখে ঢেকে রাখবেন। আর যদি সকালে খান রাতে মেখে ঢেকে রাখবেন। বেশি টাইম হলে অসুবিধা নেই। এখানে চানার ডাল দিয়ে দিলাম পরিমাণ মতো। প্রথমে ডালটা একবার আমি ভালো করে চটকে একটু ধুয়ে তারপরে জল দিয়ে অন্তত আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। তাহলে কী হবে, ডালের গায়ে যে পাউডারটা থাকে, এটা বাজার চলতি ডাল, আমাদের কেনা ডাল প্রচুর নোংরা থাকে, পাউডার মাখানো থাকে, তাই এই পয়জনটা পেটে যাবে না। দেখুন ডালটা একদম পরিষ্কার। এটাকে আমি ঢাকা দিয়ে অন্তত আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা, বেশি হলে ক্ষতি নেই। ডালটা একদম ভিজে গেছে। এইবার এইভাবে চটকে চটকে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন যত চটকাবো তত একটা ঘোলা জল বেরোবে, কারণ এই ডালের গায়ে, বাজার চলতি ডাল, এই ডালের গায়ে পাউডার ভরা থাকে। সেই পাউডারটা আমাদের পেটে গেলে সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। সেটা ধুয়ে নেব একদম পরিষ্কার করে। দেখুন ফ্রেশ ডাল। এইবার আমি এর মধ্যে দেব কিছুটা ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা পরিমাণ মতো। এক সিটিতে প্রেশার কুকারে ডালটা তৈরি করব। তার জন্য প্রথমে সর্ষের তেল 2 চামচ দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দেব, কিছুটা একটা তেজপাতা দেব, দেব কিছুটা পরিমাণ গোটা জিরে। এবার এর মধ্যে দেব বন্ধুরা কিছুটা লবঙ্গ আর কিছুটা দারুচিনি, এলাচ, মানে গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার আমি ছোটো করে রাখা আলুটা, টমেটো আর কাঁচা লঙ্কা একই সঙ্গে দিয়ে দেবো। একটু সাঁতলে নেবো এগুলোকে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করব। দেখুন আমার ক্যামেরাটার স্পেস সেইভাবে নেই যে এইভাবে একটু মানে পুরোটা দেখা যাবে, সেইভাবে ধরে দেখাচ্ছি। দেখুন খুব বেশি তেল দিইনি, একটা মশলা করে নিয়েছি, সেই মশলাটাও এর মধ্যে দিতে হবে। তবে তার আগে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। ডালের ভেতরে জলটা যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ধুয়ে রাখা ডালটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার বন্ধুরা এতে কিছুটা পরিমাণ মশলা দেব। আমি গোটা ধনে, গোটা জিরে আর আদা বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। মশলাটা দিতে হবে, এই চানার ডালে মশলাটা দিলে ভালো লাগবে। আর এই ডালটা খেতেও ভালো লাগে। এক সিটিতে ডালটা সমস্ত রকম প্রেশার কুকারে তাড়াতাড়িও হয়, সময়ও বাঁচে। মানে বৃষ্টির দিনে বসে বসে কিচেনে এত রান্না করতে ভালো লাগে না, তবে কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। যাই হোক, এবার কসুরি মেথি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, পরিমাণ মতো জল দেব। আপনারা যদি খুব ঘন খেতে চান সেই বুঝে জলটা দেবেন। তবে ডাল ভালো হলে বা ভিজিয়ে রাখলে সেই ডালটা বেশি সিটি লাগে না, তাই এক গাদা জল দিয়ে বেশি সিটি না ফেলে অল্প জল দিয়ে একটা দুটো সিটি ফেললে সেটা আরও বেশি টেস্টি হয়। যাই হোক, মোটামুটি সমস্ত উপকরণই দেওয়া হয়ে গেছে। এবার আর একটু জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে নেব। দেখুন জলের পরিমাণটা খুব বেশি দিইনি। আমি 3 থেকে 4টে সিটি দেব। প্রথমে একটা সিটি দেব হাই ফ্লেমে। হাই ফ্লেমে একটা সিটি পড়ে যাওয়ার পর তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবো। মিডিয়াম টু লো করে দেওয়ার পর বন্ধুরা তারপরে পরপর 3টে সিটি পড়লে, 3টে কি 4টে সিটি পড়লে আমি গ্যাসটা অফ করে দেবো। 3টে কি 4টে সিটি পড়ার পর গ্যাস অফ করে দিয়ে ওইভাবেই থাকবে। তারপর এদিকে ডালটা তো সিদ্ধ হয়ে গেল। এদিকে আমি দেখছি আটাটার কী অবস্থা। আটাটা দেখুন, এটাকে আরেকটুখানি মাখতে হবে, আরেকটুখানি মাখবো। আটা যত মাখা হবে luchi পরোটা তত ভালো হয়, ততটা ফুলকো ফুলকো হয়, ততটা খাস্তা হয়। তাই একটু কষ্ট করে আর একটু আটাটা মেখে নেব। আটাটা মেখে নিয়ে ছোটো ছোটো করে, মানে যতটা সাইজের রাধাবল্লভীটা করব সেই সাইজেরই আমি ছোট ছোট ডো তৈরি করে নেব। আর ওদিকে ডালটা কিন্তু রেস্টে আছে, সিটি পড়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। খুব বেশি বড় সাইজ করব না, আবার খুব বেশি ছোট সাইজও করব না। দেখুন প্রত্যেকটা সাইজ প্রায় একই রকম হয়েছে। যতটা এখন ভাজবো ততটাই আমি ছোট ছোট বল করে নিয়েছি। এবার এটাকে বেলবো। বেলার সময় একটুখানি তেল লাগবে আমার, একটুখানি রিফাইন অয়েল দিয়ে এটাকে বেলবো। তো বন্ধুরা, কে কে রাধাবল্লভী খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। যারা পুর ভরতে পারেন না বা যাদের পুর বেরিয়ে যায় তারা একবার এইভাবে রাধাবল্লভী তৈরি করে খেয়ে দেখুন। পুর দেওয়া রাধাবল্লভীর থেকে কোনো অংশে কম স্বাদ হয় না এই রাধাবল্লভীতে। আমি দুরকমই খেয়েছি বা নিজে হাতেই তো তৈরি করে খেতে হয়, আমি জানি স্বাদটা কেমন হয়। এইভাবে সব রাধাবল্লভীগুলো আমি সব বেলে নেব। রাধাবল্লভীটা খুব বেশি বড় সাইজ করিনি, মশলাটা দেখুন পুরো মশলা বোঝা যাচ্ছে। আর খুব বেশি পাতলাও করব না, খুব বেশি মোটাও করব না। আমি ডালটা দেখব কি অবস্থায় আছে। এটা আরেকটু 10 মিনিট থাকতো, মানে হাওয়াটা সরতে ঠান্ডা হতে। তা এখানে দুটো উপকরণ দেওয়ার বাকি আছে, সেটা আমি দেব। দিয়ে ডালটা ঢেলে নেব। ডালটা রেডি হয়ে গেছে। আর এদিকে তো কাঠবিড়ালি আছে, রাধাবল্লভী খাওয়ার জন্য ছটফট ছটফট করছে, তার জন্যই এত তাড়া। দেখুন ডালটা কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। এবার এটাকে একটু নাড়বো, যেহেতু টমেটো দেওয়া আছে। ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা থাকবে। আমরা নর্মালি যেমন ছোলার ডাল খাই, সিদ্ধ হয়ে যায়, গোটা গোটা থাকলে সেটা ভালো লাগে। এখানে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা পাউডার। আর এখানে এটা হচ্ছে ঘিয়ের খাড়া। বন্ধুরা, আপনাদের কাছে ঘিয়ের খাড়া তো থাকবে না সবার কাছে। আমি ঘি মানে ক্রিম জ্বালিয়েছিলাম, সেই খাড়াটা আছে দিয়ে দিলাম। নর্মালি তো ঘি দিতে হয়, ঘি দেবেন ছোলার ডালে। আর যদি কারো কাছে খাড়া থাকে, কেউ ঘি জ্বালান, তাহলে খাড়াটা দিয়ে দেবেন। আর এই যে সবগুলো বেলা হয়ে গেছে আমার রাধাবল্লভীগুলো, চলুন এবার ভাজি। তো ভাজার জন্য এখানে আমি রিফাইন অয়েল নিয়েছি। রিফাইন অয়েলের সঙ্গে একটু সর্ষের তেল হালকা করে মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে রাইস ব্রান অয়েল বা শুধু সর্ষের তেলেও ভাজতে পারেন। দেখবেন প্রতিটা luchi নিজের থেকেই একদম ফুলকো হয়ে ফুলে উঠবে, ফুলকো ফুলকো হবে। আর ওপরটা দেখেছেন কত সুন্দর কালার আসছে। আপনারা দেখে বুঝতে পারবেন না যে এটা আটা দিয়ে তৈরি করা। প্রত্যেকটা রাধাবল্লভী ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তা বন্ধুরা, Radha-ballavi এবং ছোলার ডালের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। তো এখানে আমি অল্প তেলেই ভাজি, কারণ এই তেলটা ভাজার পরে তো পুড়ে যায়, সেইভাবে ইউজ করা হয় না। আর কড়াই ভর্তি করে তেল দিলে, যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তাই কড়াই ভর্তি করে তেল দিয়ে 4-5টা একসঙ্গে ভাজার থেকে অল্প করে তেল দিয়ে একটা একটা করে একটু সময় ধরে ভাজাটা বেটার। প্রত্যেকটা Radha-ballavi ফুলকো ফুলকো হয়েছে। তা এটা আমি দুটো ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার দেখাবো পুরো সবগুলো। দেখুন একটা ঝুড়ি পুরো ভর্তি, আরও হয়েছে। প্রত্যেকটা Radha-ballavi অপূর্ব কালার এবং ফুলকো ফুলকো হয়েছে। এবার আমি থালায় আপনাদের দেখাচ্ছি। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করতে ভুলবেন না। আরও কী কী রেসিপি দেখতে চান কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। এবার ছোলার ডালটা নিয়ে আসবো। দেখুন থালা ভর্তি Radha-ballavi, কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। দেখবেন আমরা অকেশন বাড়িতে যখন Radha-ballavi খাই, তার গায়ে তেল ভর্তি থাকে, মানে খাওয়াই যায় না। অনেকে তেল পছন্দ করে, কিন্তু এতটা গায়ে তেল ভর্তি থাকে, মানে ছুপছুপ করে, ওটা খাওয়া কতটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আর এই যে দেখুন রাধাবল্লভীটা হয়েছে, এটার গায়ে কিন্তু কোনো তেল নেই, একদম অয়েললেস দেখে মনে হচ্ছে। তা যাই হোক, ছোলার ডালটা দেখুন, এটা তো একদম গরম, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে ডালটা। তা বন্ধুরা এইবার এখানে আছে পাতি লেবু, আর এই ডালের মধ্যে একটু লেবু চিপে দিয়ে একটু স্যালাড দিয়ে Radha-ballavi খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এটা তো এমনভাবে ভাজা হয়েছে, আপনাদের কাছে যদি তরকারি নাও থাকে তাহলেও কিন্তু এই রাধাবল্লভীটা ভালো লাগবে খেতে। তো বন্ধুরা বৃষ্টির দিনে সবাই ঘরবন্দি হয়ে আছে, খুব কম মানুষই বাইরে বেরাচ্ছে। আমি গৃহিণীদের উদ্দেশ্যে বলবো, একটু ভালো মন্দ রান্না করে নিজেরা খান, মজা করুন। Bye bye.